অ্যালুমিনিয়াম হওয়ার কারণে এটা গরম হয় না। খুবই ভালো সিস্টেম দিছে যে হাত থেকে পিছলে পড়ে যে একটা অ্যাক্সিডেন্ট হবে সে ধরনের কোনো, এটা দিয়ে কাঠ কাটতে পারবে, টাইলস কাটতে পারবে, গ্রিল কাটতে পারবে, রড কাটতে পারবে।
আচ্ছা, হুম হুম এই কাজগুলো করা যায়, করতে পারবেন। আচ্ছা আচ্ছা, হুম।
এখানে হেভি ডিউটি লেখা আছে, 6 মাসের ওয়ারেন্টি দেওয়া আছে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যারা গ্রাইন্ডার নিয়ে কাজ করতে হয় সারাদিন, আপনার অ্যাঙ্গেল কাটতে হয়, তারা কিন্তু মানে এটা একটা টেনশনের বিষয় যে ভাই কখন অ্যাঙ্গেল কাটতে গিয়ে দেখা যাচ্ছে মেশিন নষ্ট হয়ে গেছে, বন্ধ হয়ে গেছে। অনেকের কিন্তু দেখা যাচ্ছে সারাদিনের পরিশ্রম শেষ হয়ে যায়, তাদের টেনশনের দিন শেষ। কারণ এখন চলে আসছে বাজারে ACI smart tools বা ACI পাওয়ার টুলসের হচ্ছে angle grinder 1000 ওয়াটের। জুয়েল ভাই কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভালো ভাই, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আমার ভিউয়ার্সরা আসলে অবশ্যই অরিজিনাল ব্র্যান্ডের প্রোডাক্ট পাবে তো?
অবশ্যই অবশ্যই, অরিজিনাল অথরাইজ ডিলার আমি, ACI এর অথরাইজ ডিলার।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এবং অরিজিনাল ACI প্রোডাক্টটাই পাবে।
আচ্ছা, ACI স্মার্ট পাওয়ার টুলসের একেবারে অরিজিনাল প্রোডাক্ট।
হ্যাঁ, আর এখন পর্যন্ত ACI copy হয় নাই বাজারে, এখনো কপি কেউ করতে পারে নাই, কারো দুঃসাহস হয় নাই যে ACI একটা প্রোডাক্ট কপি করে যে বাজারে ছাড়বে।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম।
হ্যাঁ, তাদের কারো সাধ্য নাই,
আচ্ছা ভাই, আমার এইটা যদি আপনি বলেন যে আসলে এই ধরনের প্রোডাক্ট, ধরেন এই angle grinder তো বাজারে লোকাল আছে, চাইনিজ আছে, জাপানি আছে, তাহলে কেন মানুষ এই ACI স্মার্টের প্রোডাক্টটা কেন নিবে?
কারণ অন্যান্য কোম্পানি গ্যারান্টি দিতে সাহস পায় না।
আচ্ছা
হ্যাঁ, গ্যারান্টি বা ওয়ারেন্টি দিতে সাহস পায় না, এবং ওই সমস্ত মেশিনগুলো হেভি ডিউটি কাজ করতে পারে না, অনেক লং টাইম চলতে পারে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম, অফিসিয়ালি দেওয়া আছে ওয়ারেন্টি।
যে এখানে হেভি ডিউটি লেখা আছে, 6 মাসের ওয়ারেন্টি দেওয়া আছে, অফিসিয়ালি ওয়ারেন্টি 6 মাস দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা
আর এই যেমন প্রত্যেকটা ফিচার এখানে দেওয়া আছে, কি হবে না হবে ভবিষ্যৎ সব বর্ণনা করা আছে।
আচ্ছা, হুম,
হ্যাঁ, সব বর্ণনা করা আছে,
আচ্ছা, বর্তমান ভবিষ্যৎ সবকিছু দেওয়া আছে। তো ভাই প্রোডাক্টটা একটু আনবক্স করে দেখাই নাকি?
লুকোচুরির কিছু নাই ভাই। লবণ যেভাবে মানুষ খায়, হ্যাঁ, তো এখানে মনে করেন একটা চাবি আছে, হ্যাঁ, আর এটা একটা ম্যানুয়াল বই আছে, আর এটা আছে সেফটি গার্ড আছে একটা, আর একটা হ্যান্ডেল আছে, আর এক সেট কার্বন আছে, খুব অরিজিনালি কার্বন, হ্যাঁ, যেটা খুবই ভালো উন্নত মানের কার্বন দেওয়া আছে।
ঠিক আছে। আচ্ছা, ভিতরে কি কি দেওয়া আছে একটু বলে দিবেন ভাই। আচ্ছা, ম্যানুয়াল বই আছে। হুম, আচ্ছা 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 আচ্ছা, এই কার্বন শেষ হয়ে গেলে আবার কিনতে পারবো নাকি?
জি জি, কার্বন এই ACI কার্বনই আমার দোকানে আবার পাওয়া যায়। আর সবচেয়ে বড় কথা যে একদম কোম্পানির যে একদম অরিজিনালি যেই আপনার ওয়ারেন্টি কার্ডটা, এটা এখানে দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবং এই মেশিন যদি নষ্ট হয় 64 জেলায় বসে, তো 64 জেলায় বসে এই যে এটা ইঞ্জিনিয়ার প্রতিনিধিদের সাথে সার্ভিসিং নেওয়া যাবে, যদি কখনো আল্লাহ না করুক যদি ডিস্টার্ব দেয়।
হুম, আচ্ছা, সার্ভিসিং নেওয়া যাবে। ঠিক আছে। আচ্ছা ভাইয়া, জিনিসটা তো দেখতে তো ছোটখাটো মনে হইতাছে, একটু হাতে নিয়ে দেখবো নাকি?
আর এটা ধরার খুব খুব হেভি একটা মেশিন। জি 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 ভাই, খুব হেভি।
ওরে মাশাআল্লাহ ভাই, ওয়েট তো মনে হয় 3-4 কেজি তো হইবই।
না না, হ্যাঁ হ্যাঁ, খুব শক্তিশালী মেশিন।
আচ্ছা
এবং এটা অ্যালুমিনিয়াম হওয়ার কারণে এটা গরম হয় না, এবং ধরার জন্য যে সিস্টেমটা দিচ্ছে এরা খুবই ভালো সিস্টেম দিচ্ছে, যে হাত থেকে পিছলে পড়ে যে একটা অ্যাক্সিডেন্ট হবে সে ধরনের কোনো ভয় নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা, তো হাতও কিন্তু আপনি সেফ থাকবে, পাশাপাশি আপনি জিনিসটা অ্যালুমিনিয়াম থাকে তো।
জি হ্যাঁ, আর সুইচটাও খুব লং লাস্টিং সুইচ দিচ্ছে, খুব দামি সুইচ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যারা নিতে যাচ্ছেন ACI স্মার্টের এই আপনি এই গ্রাইন্ডার মেশিনটা কিন্তু নিতে পারেন।
হ্যাঁ, এই তো
হ্যাঁ, এটা দিয়ে আপনি মোটামুটি সব ধরনের প্রফেশনাল লেভেলের যে কাজগুলো করা যায় করতে পারবেন।
জি জি, এটা দিয়ে কাঠ কাটতে পারবে, টাইলস কাটতে পারবে, গ্রিল কাটতে পারবে, রড কাটতে পারবে, রড মিস্ত্রি, কাঠ মিস্ত্রি, যাবতীয় প্রত্যেকটা মিস্ত্রিদের দরকার। এবং বাসা বাড়িতেও যদি কেউ রাখতে চায় তো টুকটাক সে ঘরে বসে অনেক কাজ করতে পারবে।
আচ্ছা আচ্ছা
এটা
আচ্ছা, ইনশাল্লাহ। পাশাপাশি এটার জন্য যা যা কিছু ইকুইপমেন্ট পাশাপাশি দরকার হয় সবকিছু কিন্তু দিয়ে রাখা আছে।
সব কিছু দেওয়া আছে। জি,
এছাড়াও চাইলে এগুলা শেষ হয়ে গেলেও কিন্তু আপনি জুয়েল ভাইয়ের দোকানে বা স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে আপনি সারা দেশেই কিন্তু অর্ডার করতে পারবেন। আচ্ছা
আপনার কুরিয়ারের মাধ্যমে ACI প্রত্যেকটা প্রোডাক্ট আপনি ঘরে বসে পাবেন। আজকে একটুকুই আলহামদুলিল্লাহ। তো মানুষ যদি কিনে তো যেন এই ACI প্রোডাক্টটাই যেন কিনে, কারণ খোদাই করা লেখা আছে, প্রতারণার কোনো ভয় নাই।
আচ্ছা, ঠিক আছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।